পাইছি।
সবাই রেডি তো?
সবাই রেডি তো? ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মাছ।
জাল দিয়ে এই ভাইটা
সকালবেলা অনেক পরিমাণে মাছ পাচ্ছে। ভাই জাল পাচ্ছেন কোন সময়?
কালকে বিকালবেলা পাচ্ছি, রাত্রে নদীতে জোয়ারে পানি উঠছে,
পানির লাগে মাছ, এই এত পরিমাণে মাছ, ও অনেক মাছ,
পানির লাগে মাছ হচ্ছে। আমি ভাবতে পারিনি যে এত পরিমাণে মাছ বাজবে।
অনেক পরিমাণে মাছ দেখুন, পুরা অনেক পরিমাণে মাছ বন্ধুরা দেখুন, পুরো মাথা নষ্ট করার মতো মাছ, পুরা গুলশা ডাঙ্গা, অসাধারণ, পুরা ফুলের মতো।
ওইটা কবি যে
অসাধারণ মাছ। আমার জীবনে আমি এত মাছ একসাথে দেখিনি যে জালে এত পরিমাণে মাছ বাজে। আজকে জীবনে ফার্স্ট দেখলাম যে এত পরিমাণে মাছ বাজে।
পাওয়া নাকি কম বাজবে,
না, অনেক বেশি বাজছে। অসাধারণ বন্ধুরা দেখুন, পুরো জাল,
দুই বার একেবারে একসাথে করে ফেলে।
দুটি বর মানে মাছ বাজার কারণে একসাথে হয়ে গেছে। অসাধারণ। হ্যাঁ দেখুন বন্ধুরা কি পরিমাণে মাছ, অসাধারণ।
এটা জাল আমার আর কাজে আইবে না,
এ জাল তো মনে হয় এই পিঠে শেষ।
এটা জাল আমার বড় অনেক,
এটা কি এর পরে কি আর পাতা যাইবে জাল?
না আর ফাটা দেবে না, একবারই একবারই যাওয়া যাবে।
শেষ, একবারই শেষ। অনেক পরিমাণে মাছ বন্ধুরা দেখুন, পুরা সকালবেলা। আর অনেক মানুষ দেখা যাইতেছে, তারাও যাইতেছে সম্ভবত জাল উঠাইতে। দেখুন নদীর ভিতরে, নদীর মাঝখানে চরের ভিতরে কি পরিমাণে মাছ দেখুন, অসাধারণ। পুরা জালটাই এভাবে মাছ পাচ্ছে, মনে হয় সামনে মনে আরো বেশি পাচ্ছে। পুরা মানে জাল চিনে না, খালি চিনে মাছ। দেখুন পানির ভিতরে আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে মাছ, অসাধারণ মাছ, অসাধারণ বন্ধুরা দেখুন, মাথা নষ্ট করার মতো মাছ।
খাওয়া আছে না, উপরে মাছ বেশি।
দেখেন বন্ধুরা অনেক মাছ, পুরো মাথা নষ্ট। দেখতে থাকুন
ভাই আমার হাতে আর খুলে না।
কি হাতে আর হয় না, সে জালটা মানে উস্কাইতে পারতেছে না এখন, এত পরিমাণে মাছ বাজছে। ছোট একটা জাল, সেই মনে করেন অনেক পরিমাণে মাছ বাজছে। না এই যে এই মাথা এই যে বাইন্না, তারপর ওই মাথা উঠে যাবি,
হ্যাঁ।
এটাই ভালো হইব। বন্ধুরা দেখুন এই ভাইটি এই জাল উস্কাইতে না পারে সে ওই মাথার থেকে উঠাই আসবে। দেখাই আপনাদের, পুরা জালেই অনেক মাছ বাজছে, অনেক পরিমাণে।
ও ভাই
কি মাথা নষ্ট নাকি?
শেষ মাথায় দেখো কি পরিমাণে মাছ বাজছে, একেবারে এটা শেষ,
শেষ মাথা ওই দেখ, একদম জাল নাই যে জায়গায়, ওই জায়গায় কারেন্ট জালে কি পরিমাণে মাছ, অসাধারণ মাছ,
একেবারে শেষ। কেউ ধর
অসাধারণ মাছ। দেখুন বন্ধুরা জালের তে মানে মাছ বেশি, অনেক পরিমাণে মাছ বন্ধুরা, অসাধারণ মাছ, অনেক পরিমাণে মাছ পাচ্ছে। দেখতে থাকুন যে সামনে যে শেষ। দেখেন বন্ধুরা অনেক পরিমাণ মাছ, যে এক মাথা উঠাইতে না পারে এই মাথা যে বেঁধে রেখে তারপর ওই মাথা উঠেছে, তো অনেক পরিমাণে মাছ। পুরা জাল ফসার ফুলের মতো মানে সাদা হয়ে গেছে। যে ভাই ভাইটা এখন মাছটা জাগাবে, দেখি কি পরিমাণে মাছ পাইছে।
সবাই রেডি তো?
সবাই রেডি তো? ও মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক মাছ, জাগাইতে পারতেছে না ভাইটা।